তুমি যদি প্রোগ্রামিং সেক্টরে ভালো একটা ক্যারিয়ার করতে চাও, তাহলে তোমার কোর ফান্ডামেন্টাল স্কিল মাস্ট জানা লাগবেই। সো তোমার চাকরির ক্ষেত্রে এটা যেমনি যাচাই বাছাই করবে, তেমনি তোমার প্রফেশনাল লাইফেও হাজার হাজার লজিক বিল্ডিং এর জন্য, লাখ লাখ ক্রিটিক্যাল প্রবলেম সলভ করার জন্য তোমার কোর ফান্ডামেন্টাল স্কিল এবং problem solving skills খুব ইম্পর্ট্যান্ট। তুমি যদি cse স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমার একাডেমিক লেখাপড়াতে যেমন লাগবে, তেমনি তোমার প্রফেশনাল ক্যারিয়ারেও এটা লাগবেই লাগবে। আর তুমি যদি non cse ব্যাকগ্রাউন্ডের কোনো শিক্ষার্থী হয়ে প্রোগ্রামিং জগতে ক্যারিয়ার গড়তে চাও, তাহলে তোমার তো cse ফান্ডামেন্টাল জানার কোনো বিকল্পই নাই। সো তুমি cse কিংবা non cse যেই ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী হও না কেন, তোমার টার্গেট যদি থাকে তোমার কোর ফান্ডামেন্টাল স্কিল বা কোর ফান্ডামেন্টাল নলেজ স্ট্রং করার মাধ্যমে তোমার ফাউন্ডেশন শক্ত করে একজন এস্টাবলিশ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে তোমার ক্যারিয়ার গড়া, তাহলে তোমার জন্য বেস্ট কোর্স হতে পারে cse fundamentals with phitron. এত এত কোর্সের ভিড়ে ফাইট্রনের এই কোর্সটি কেন বেস্ট হতে পারে তোমার জন্য, সেটা নিয়ে তোমরা ডেফিনেটলি আলোচনা করবো। তার আগে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অথবা এখনো সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলতে পারো, কারণ এই চ্যানেলে তোমার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জার্নিতে হেল্প হয় এই ধরনের কন্টেন্ট আমরা দিয়ে থাকি। সো cse fundamentals with phitron শুধু একটা কোর্স না, এটা যে সকল শিক্ষার্থীরা cse কিংবা non cse যে কোনো ব্যাকগ্রাউন্ডের একটা প্রফেশনাল ক্যারিয়ার করতে চায়, তারা C, C++, data structure, algorithm, object oriented programming, database, জ্যাঙ্গোর মতো জিনিসগুলো খুব ভালোভাবে শিখতে চায়, তাদের জন্য একটা কমপ্লিট গাইডলাইন। এবং phitron সবার থেকে এগিয়ে থাকে তাদের সুপার সাপোর্টিভ এক্সট্রিম লেভেলের সাপোর্ট সিস্টেমের জন্য। এই এক্সট্রিম লেভেলের সাপোর্ট সিস্টেমটা কেন বলা হচ্ছে সেটা তুমি নিজেই জাজ করতে পারবে যদি তুমি আমাদের গত বছরের পরিসংখ্যানটা দেখো। সো 2025 সালে phitron থেকে শুধুমাত্র তাদের স্টুডেন্টদেরকে সাপোর্ট দেওয়ার জন্যই প্রায় 20,500-র বেশি বা 21,000-এর কাছাকাছি কল করা হয়েছে। Can you imagine? 365 দিনে 21,000 মানুষকে ফোন কল করা হয়েছে সাপোর্ট দেওয়ার জন্য। যার মধ্যে ব্যাচ 6-এর ছিল 3500 প্লাস, ব্যাচ 7 থেকে 12,000 প্লাস কল এবং ব্যাচ 8 এবং ব্যাচ 1 যেটা AML এর রয়েছে সেটা সহ 5,000-এর বেশি কল করা হয়েছে এবং সর্বসাকুল্যে প্রায় 21,000-এর মতো কল করা হয়েছে সাপোর্ট দেওয়ার জন্য। সো এছাড়াও 50টির বেশি কাউন্সিলিং session, 50টির বেশি স্পেশাল session এবং 1-to-1 session হচ্ছে কত নেওয়া হয়েছে সেটা যদি তুমি দিনে অ্যাভারেজ চিন্তা করেও ধরো, তাও 365 দিনে 1000-এর বেশি। আর যদি মেন্টরশিপের কথা বলো, তাহলে মেন্টরশিপ থেকে সরাসরি ব্যাচ 6-এর 631 জন এবং ব্যাচ 7-এর 566 জন সাপোর্ট নিয়ে অন টাইমে তাদের কোর্সটা কমপ্লিট করেছে। সো এই ফাইট্রনের এক্সট্রিম লেভেলের সাপোর্ট সিস্টেমটি 6টা লেয়ারে সাপোর্ট দিয়ে থাকে, যার মধ্যে 1 নম্বর হচ্ছে লাইভ সাপোর্ট session. ফাইট্রনের প্রত্যেকটা কোর্সে দিনে 3 বেলা সাপোর্ট session হয়। প্রথমটা হচ্ছে সকাল 9টা থেকে 11টা, দ্বিতীয়টা বিকাল 4টা থেকে 6টা এবং তৃতীয়টা রাত 9টা থেকে 11টা। তবে এটা কখনো কখনো রাত 1টা পর্যন্তও চলে যায় যদি স্টুডেন্টরা সাপোর্ট সেশনে থাকে। তো এই সাপোর্ট সেশনে স্টুডেন্টরা তাদের গুগল মিটে জয়েন করে কিংবা জুমের মাধ্যমে জয়েন করে দিনে 3 বেলা যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারে। ইভেন কোনো স্টুডেন্ট যদি আটকে যায়, সে এই গুগল মিট বা জুমের মাধ্যমে তার স্ক্রিনটা শেয়ার করে তার মেন্টর থেকে তার প্রবলেমটা সলভ করে নিতে পারে। নাম্বার 2 হচ্ছে ফেসবুক সিক্রেট গ্রুপ এবং ফাইট্রনের নিজস্ব হেল্প ডেস্ক। সো প্রত্যেকটা ব্যাচের জন্য ডেডিকেটেড সিক্রেট ফেসবুক গ্রুপ থাকে, এবং হচ্ছে আমাদের ফাইট্রনের হেল্প ডেস্ক রয়েছে। সো শিক্ষার্থীরা চাইলে সেই হেল্প ডেস্কে এবং ফেসবুক গ্রুপে 24 আওয়ারের যে কোনো সময় তাদের প্রবলেমটা পোস্ট করতে পারে এবং আমাদের মেন্টরগণ উইথিন 1 আওয়ারের মধ্যে তাদের সেই প্রবলেমগুলো সলিউশন করে দেয়। নাম্বার 3 হচ্ছে পিছিয়ে পড়া স্টুডেন্টদেরকে কাউন্সিলিং করা। সো আমি যে 50টা প্লাস কাউন্সিলিং session এর কথা বললাম, এই session গুলোতে পিছিয়ে পড়া শিক্ষার্থীরা কেন পিছিয়ে পড়লো, তাদের আসলে ব্যারিয়ারটা কোথায় হচ্ছে, কোন সমস্যার কারণে তারা কোর্সটা কন্টিনিউ করতে পারতেছে না বা তার লার্নিং প্রসেস থমকে গেছে, সেই প্রবলেমটা জেনে প্রবলেম ওয়াইজ সলিউশন করে দেওয়া হয়। কারণ প্রত্যেকটা ব্যক্তির প্রবলেম তো সমান হবে না, বা প্রত্যেকটা ব্যক্তির প্রবলেম যেমন সমান না, সলিউশনও সমান না। সো স্পেসিফিকলি সেই প্রবলেম অনুযায়ী সলিউশনটা আমাদের মেন্টরগণ তাকে বলে দিয়ে আমাদের অভিজ্ঞতার আলোকে তাকে কোর্সে ফিরিয়ে আনার জন্য কাউন্সিলিং করে থাকে। নাম্বার 4 হচ্ছে 1-to-1 meet session. So কোনো শিক্ষার্থী যদি চায় সে কাউন্সিলিং session এবং স্পেশাল session এর বাইরে 1-to-1 session এ বসবে, তাহলে আমাদের মেন্টরদেরকে জাস্ট একটা মেইল করলে তারা তার সাথে 1-to-1 session এ বসে যায় এবং তার প্রবলেমটি সলভ করে দেয়। নাম্বার 5 হচ্ছে ফোন কলের মাধ্যমে স্পেশাল সাপোর্ট দেওয়া। তুমি যদি মনে করে থাকো কোনো কারণে কোর্স থেকে পিছিয়ে গেছো বা হচ্ছে সামহাউ তুমি ট্র্যাক থেকে একটু ছুটে গেছো, তুমি কোর্সে আসতে পারতেছো না বা আসতে চাচ্ছ না, তুমি এখন স্কিপ করতে চাচ্ছ, সেখানেও তোমার শান্তি নেই, কারণ ফাইট্রনের মেন্টররা তোমাকে ধরে বেঁধে কোর্সে নিয়ে আসবে। সো এটার একটা এক্সাম্পল যদি তুমি বাস্তব উদাহরণ পেতে চাও, আমরা রিসেন্টলি একটা পডকাস্ট রিলিজ করেছি যেখানে রিদওয়ান ভাই ঢাকা ইউনিভার্সিটির সাইকোলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, যিনি এখন পিউপিল কোডার। সো উনি মাঝে ওনার টাইফয়েড হয়েছিল এবং 1 মাসের মতো পিছিয়ে গেছিল। সো ওনাকেও কিন্তু হুমকি দেওয়া হয়েছিল যে উনি যদি সুস্থ হয়ে ফেরত না আসে তাহলে কোর্স থেকে বাদ করে দেওয়া হবে, এবং এই একটা হুমকি তার জন্য একটা অনেক বড় অনুপ্রেরণা ছিল উনি যেটা বলেছে। সো সেই জায়গা থেকে কিন্তু পরবর্তীতে উনি ফেরত এসে 1-to-1 session এর মাধ্যমে মেন্টরশিপ নিয়ে পরবর্তী 1 থেকে 1.5 মাসের মধ্যে আবার উনি ওভারকাম করে ওনার কোর্সটা কমপ্লিট করে ফেলেছে। সো এগুলো তো গেল হচ্ছে 5টা স্টেজ। নাম্বার 6 হচ্ছে ইমেইলের মাধ্যমে সাপোর্ট দেওয়া। সো কোনো স্টুডেন্ট যদি মনে করে সে সরাসরি বলতে পারতেছে না বা হচ্ছে সামহাও সে মিটে জয়েন করতে পারে না, সে জাস্ট যদি আমাদেরকে ইমেল করে দেয়, ইমেলের মাধ্যমেও তার কিন্তু তার প্রবলেমগুলো সলভ করে দেওয়া হয়। সো তুমি যদি এই এক্সট্রিম লেভেলের সাপোর্ট session এর মধ্য দিয়ে তোমার প্রোগ্রামার হওয়ার ক্যারিয়ারটা শুরু করতে চাও, তাহলে আমাদের ব্যাচ 9-এর এনরোলমেন্ট হচ্ছে আগামী মার্চের 10 থেকে 24 তারিখ। সো মার্চের 10 থেকে 24 তারিখের মধ্যে চলে আসো phitron.io-তে আর এনরোল করে তোমার প্রোগ্রামার হওয়ার জার্নি শুরুটা করে দাও ফাইট্রনের সাথে।